স্যার সকাল সকাল ব্লাড,
হুম,
বিপুল কাকুর ব্লাড নিতে এক ফোঁটা আমার লাগে না, আমি এত কমফোর্টেবল বিপুল কাকুর সাথে।
আমারও লাগবে না, হেভি সুন্দর।
ইয়ে দেখি দেখি আমাকে এটা একটা খুলে দেখাবে গো। 42 46, 42 46।
এখন 5:30 মতো বাজে, গলার আওয়াজ আমার একদম গেছে, জানি না ওই দুদিন রাত জাগা থেকে হয়েছে অবশ্য, মানে হয়তো এরকম হয়েছে।
কেন ঠান্ডা লেগেছে নাকি?
আর এখন একটু বড়নগর গেছিলাম একটা দরকারে, ফিরছি এখন এই উল্টো দিকে নরেন্দ্রনাথ স্কুল, এখন দাঁড়িয়েছি, এখন একটু
চুরমুর নেবো, ওই স্কুটিতে করে যেতে যেতে খাবো।
চুরমুর নেবো, তারপর আমি পেট্রোল পাম্পে একটু তেল ভরে তারপর দোকানে যাবো। আজকে থেকে আমি আবার আমাদের দোকানে গেছিলাম সকালে।
হ্যাঁ আমি বলি তোমাদেরকে, ও মানে আমার যে শ্বশুর মশাইয়ের যে দোকান, আমাদের নিতাই ভান্ডার আর কি, নিতাই ভান্ডারে ও আজকে থেকে আবার জয়েন করলো। ও একবেলা থেকে একবেলা জয়েন করেছে নিতাই ভান্ডারে।
হ্যাঁ
সকাল থেকে মানে দুপুর ওই 11টা থেকে একদম 3টে 4টে অব্দি বন্ধ অব্দি থাকবে। আর রাত্রিবেলাটা মানে তারপরে বাড়ি এসে স্নান খাওয়া করে আমাদের দমদমের দোকানে চলে আসবে। সেটা আমরা রাত্রি 3টে অব্দি পারবো।
একদম,
দুবেলা দুটো দোকান, তাই তো?
হ্যাঁ সেই
দুটোই তো মেনটেন করতে হবে। আমি আমার জন্য একটু চুরমুর নিয়েছি, আর কুট্টি
চুরমুর নিয়েছি না, চুরমুর নিয়ে খেতেও শুরু করে দিয়েছি।
কুট্টির জন্য নিয়েছি দই ফুচকা।
আমার লাগে দই ফুচকাটা,
খাও। কাউন্টারে এত ভিড় রয়েছে, কাউন্টারে ভিড় রয়েছে বলে কুট্টি বেচারা মাঠে গিয়ে লাঞ্চটা করছে। সন্ধ্যে হয়ে গেছে তাও লাঞ্চ বললাম, আমাকে এরপর বললো আসো একবার ঘুরে যাও, আমি তাই যাচ্ছি। কি গো খাওয়া হয়েছে?
নিজেও তো খাচ্ছ, খাও না। আমি আজ মাঠে বসে বসেই খেলাম, দোকানে কাস্টমার রয়েছে, আমি এখানে বসে বসেই খেলাম। আর রিম্পাও তারপরে এলো এখন আমার থেকে একটু ভাগ বসালো।
আজ আমাদের পোলাও আর ফুলকপির রোস্ট হয়েছে,
Not pulao, fried rice আর ফুলকপি রয়েছে, সুপার বানিয়েছে, সুপার।
ভালো রান্না করে যে কাকিমা আমাদের নতুন জয়েন করেছে আমাদের ফ্যামিলিতে, খুব ভালো রান্না করে।
হ্যাঁ, 1 জানুয়ারি থেকে।
হ্যাঁ, ঘড়িতে বাজে 11:53। কুট্টি অনেকটা কাজ করলো, করে কুট্টি আর আমি দুজন মিলে অনেক কাজ করেছে, যে কমপ্লিট করে ওকে আমি বললাম ওই দোকানে চলে যাও, মানে ওদের দোকানে বাবা ফোন করছিল তাই চলে গেল। এইখানে এই যে মালটা দেখো, আজ আমার পুরো দোকান ফাঁকা হয়ে গেছে। যাই হোক, এই যে পুরো একটা এই যে মালটা দেখছো, এই যে এখানটা যত মাল রয়েছে এটা পুরো একজনেরই বিলিং হয়েছে। এটা যাবে কোথায় জানো রাজেশ? মালদা। মালদা, এটা মালদার বিলিং হয়েছে। আর এখানে এই টাইপের প্যাকেট কিনে নেওয়া হয়েছে, মোটামুটি 15,000 টাকা যারা মাল নিচ্ছে অবধি তাদের এইসব প্যাকেটের মধ্যেই মাল ঢুকে যাচ্ছে। বড় বড় প্যাকেটগুলো রাজেশ নিয়ে এসছে। আর এই যে এইটা বিলিং হয়ে গেছে, পেমেন্ট কমপ্লিট হয়ে গেছে। আবার নতুন সমস্ত মাল ঢুকেও পড়েছে, এগুলো আর এখন খোলার আমরা টাইম পাইনি, কালকে এসে এগুলোর আবার ফেলে খুলে দাম ফেলা হবে। এখন 12টা বাজতে যায়, আমি আর রাজেশ বাড়ি যাচ্ছি। যে রাস্তা পুরো ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে। ভাই আমার রয়েছে, ভাই আর আমি একসাথে বাড়ি যাচ্ছি। আগে হ্যাঁ তুই আবার
আর তখন ঠান্ডা লাগছিল না কারণ
সকালবেলা যখন এসেছিস তুই গায়ে কিছু দিয়ে আসিস, আমি বললাম রাত্রিবেলা ঠান্ডা লাগবে।
এখন কি 12টা বাজে?
তারপর এখন টুকটিদের দোকানে যাবো একবার, তারপরে 12:30টার সময় আমি একটু একবারে বাড়ি চলে যাবো। আবার বাড়িতে গিয়ে আমাকে লুচি করতে হবে আজকে।
সে কি আজকে আসবে নাকি?
রাত্রিবেলা বলেছে আয় চলে আয়, লুচি আর ফুলকপি আলু, এই ফুলকপির রোস্ট বানিয়ে গেছে রান্নার কাকিমার, সেটাই রয়েছে। রাত্রিরে ময়দা মেখে গেছে, মাম্মাম বেলে দেবে আর আমি ভাজবো। বাড়িতে এলাম, ঘড়িতে বাজে 12:30। মাম্মাম বললো চা খাবি? আমি বললাম হ্যাঁ খাবো। বললাম যে এত রাতে? বলছে বাবাও খাবে বলছে, তাই করছি, খাবি? আমি বললাম হ্যাঁ করো, আমিও খাবো। আর <clears throat> আজকে থেকে দাদা ভাই দিদি আর সৌরভ বাবা বাড়িতে নেই, ওরা গেছে পুরী। আজকে ওদের রাত্রিবেলা তোমার গরিব রথের ট্রেন ছিল, তো আজকে ওরা পুরী গেছে তিনজনে, আরও বন্ধু বান্ধব অনেকে মিলে গেছে। ঠাকুর করুক ভালোভাবে ঘুরে সাবধানে ফিরুক। যাই হোক, দিদাকে ফোন করলাম, বললো 1 ঘন্টা লেটে ট্রেন চলছে, ছেড়ে দিয়েছে, ওরা এখন অন the ইয়েতে রয়েছে, বাই ট্রেনে রয়েছে। তো এখন আমি নিচে যাব, রান্নার কাকিমা সকালে ময়দা মেখে গেছিলো, এখন রাত্রে হবে লুচি। তো এখন মাম্মাম বেলে দেবে আর আমি ভাজবো। মাম্মামকে বললো ওপরে করবো, মাম্মাম বললো না বাবাও আছে নিচে, আয় তিনজনে গল্প করতে করতে নিচেই করবো। বললাম ঠিক আছে আসছি দাঁড়াও।
নিচে এলাম, আর এখানে মাম্মাম গরম গরম লিকার চা বানিয়ে দিয়েছে। এখানে আমি আর বাবা টিভি দেখতে দেখতে চা খাচ্ছি। আর এই যে দুখানা বিস্কুট দিয়েছে, বাবা আমায় বললো চা দিয়ে বিস্কুট দিয়ে খা, খালি পেটে চা খাস না।
আজকে আর ওপরে মানে লুচি ভাজলাম না, মাম্মাম নিচে বেলে দিচ্ছে। মাম্মাম বলছিল ওইখানে বসেই মাম্মামের ওখানে করতে, বাট নিচে বসে না ভাজতে খুব কষ্ট হয়। তো দিদিয়া নেই, দিদিয়ার গ্যাসেই আমি করে নিচ্ছি। এই যে এখানে তেল গরমে বসিয়ে দিয়েছি। দিদিয়া বলে যে ফাঁকা আছে করে নাও, মানে দিদিয়ার ওর সাথে আমাদের দুই জায়ের মধ্যে কোনো চাপ নেই। তো আমি না থাকলেও দিদিয়া ওপরে গিয়ে মাইক্রোওভেনে খাবার গরম করে নেয়, নিচের মাইক্রোওভেনে অসুবিধা থাকলে ও না থাকলে আমি নিচে করে নিই। তো আমাদের ঠাকুরের কৃপায় টাচ উড আমাদের দুই জায়ের মধ্যে এই প্রবলেমগুলো নেই। তো আমরা পুরো নিজেদের বোনের মতোই থাকি, তো এইগুলো নিয়ে চাপ নেই, তাই জন্য এখন এটাই করে নিই। গোল্লা গোল্লা হয়ে ফুলে উঠেছে।
ওই দোকান থেকে তখন কটা 11টা বেজে গেছিলো আস্তে আস্তে। তারপরে তো এই দোকানে ছিলাম, বাড়ি ফিরেছি গুছিয়ে টুছিয়ে 1:30। তারপর নিচে কিছু কাজ ছিল সেগুলো সারলাম, সেরে এই জাস্ট ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে এখন করবো হচ্ছে ডিনার। অনেকটা রাত্রির হয়ে গেছে। রিম্পা লুচি ভেজেছিল, পায়েস আছে, ফুলকপি আছে, ফুলকপি দু জায়গায় আছে। এটা দুপুরে নিয়ে গেছিলাম দোকানে, কিন্তু খাওয়া হয়নি, কারণ এখন খেয়ে নেবো। আবার উঠতে হবে আমাকে সকাল সকাল 10টার মধ্যে দমদমের দোকানে যেতে হবে, তারপর ফিরবো, ফিরে আবার এই দোকানে আসতে হবে। কিরে ওঠ, খেয়ে নে, আমারও চোখটা জুড়িয়ে যাচ্ছে ঘুমে। গুড মর্নিং, আজকে নেক্সট ডে। কালকে অনেকটা রাতে ফিরেছি, মানে ফিরতে ফিরতে সত্যি অনেকটা লেট হয়ে গেছিলো। খাওয়া দাওয়া করে শুতে শুতে এদিক ওদিক ল্যাদ করতে করতে ল্যাদ খেতে খেতে সেই 5টা বেজে গেছে। কালকে আমার ঘুম আসছিল না, জানি না কেন। আর এখন 10টা, যাচ্ছি আমি একটু আমাদের দমদমের দোকানে, কিছু কাজ আছে, সেরেই আমাকে 11:30 12টার মধ্যে আবার এই দোকানে আসতে হবে, কারণ দাদা নেই, দাদা একটু পুরী গেছে ঘুরতে। মোটামুটি আজকে এখন বুধ থেকে মানে কালকে রাতে গেছে, এখন রোববার অবধি দাদা থাকবে না, আমাকে দুদিক ব্যালেন্স করতে হবে। চলো বেরোনো যাক।
গুড মর্নিং, রেডি হয়ে গেছি একেবারে স্নান টান করে কমপ্লিট সুন্দর করে। কুটি তো 10টা 10:30-এই বেরিয়ে গেছে। ও মালপত্র ঢুকেছে, তাই জন্য ওকে যেতে হয়েছে। তো ওগুলো কাজকর্ম সারছে, দাম ফাম ফেলছে। আমি এখন ঘড়িতে বাজে ডট 11:25। রাজেশ ফোন করলো, রাজেশ আসছে। আমি আর রাজেশ এখন দোকানে যাবো। রাজেশ আমাকে নামিয়ে দিয়ে ও অফিস চলে যাবে। আর এখন কুট্টি কোনো মানে সকালবেলা আমার সাথে দমদমের দোকানে যেতে পারছে না, ও এই দোকানে থাকবে। আর রাত্রে মানে বিকালবেলা দোকান থেকে এসে স্নান খাওয়া করে একেবারে দমদমের দোকান চলে যাবে। তো এই কদিন আমি এখন মানে এখন বলে না, এখন একদম লং টাইম পর্যন্তই আমি আর রাজেশ সকালবেলা একসাথেই যাতায়াত করবো। মানে ও আমাকে নামিয়ে দিয়ে ওর অফিস চলে যাবে। তো সেইভাবেই কথাবার্তা হয়ে গেছে। তো এখন রাজেশ আসছে, মাম্মাম ভাত টাত গুছিয়ে দিচ্ছে, এখন নিচে নামবো। কুট্টি রিপোর্টটা হয়েছিল, রিপোর্টটা নিতে এসেছি। স্যার কটায় এসছেন?
বলো,
10:15 থেকে একভাবে কাজ করে যাচ্ছেন, 12:15, আবার ওই দোকান যেতে হবে।
আমাকে আবার যেতে হবে ওদিকে তছরূপে। ওই
আমরা এসে এই যে চা নিয়ে বসেছি, এখন অনেক কাজ, এই যে নতুন মাল ঢুকে গেছে, এগুলোর আবার সেট আপ হবে।
আমার সব সেট আপ করে দিয়েছি। আর এই ওপরে আমাদের জায়গাটা ভালো হয়েছে, ওখানে
ভালো হয়েছে। ওইখানে একটা নীল বড় জাম্বো ঢুকেছে, ভাই একটু মাথাটা সরা। এইখানে একটা বড় জাম্বো ঢুকেছে, আবার এইখানে আর আরেকটা, এই যে যতগুলো মাল আছে এটাও একটা জাম্বো হবে।
দুটো, এখানে আরেকটা জাম্বোর বেশি হবে।
এটা একজনেরই 3 জাম্বো মাল, এনার প্রায় 1.5 লাখ টাকার মতো বিল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মালদা।
কোথায় যাবে জানো? মালদা।
আর একটা পুনে করে রেখে দিয়েছি, পুনে বলছে 10 দিন বাদে মাল নেবো।
মালদা যাবে। হ্যাঁ মালদা যাবে। মালদাটা যাবে হচ্ছে নেক্সট উইক, মানে উনি কলকাতায় মানে বাড়িতে নেই, তাই জন্য নেক্সট উইকে ওনার মালটা ডেলিভারি হবে। আমাকে বলে দিয়েছে যে ঋতুশ্রী আমি ফিরলে তোমায় বললে তারপর তুমি পাঠাবে। তো তাই জন্য কি করবো, জায়গা কম বলে সব মাল প্যাকিং করে, আমাদের ওই জায়গাটা ভালো আছে স্টোর, তো ওখানে সবার মাল,
আমাদের ইমিডিয়েট একটা জায়গা লাগবে,
হ্যাঁ ওখানে এনার 3 জাম্বো মাল হয়েছে, পুরো 3 জাম্বো তুলে দেওয়া হচ্ছে।
3 নম্বর বেশি হয়ে যাবে,
আবার ওই 3 নম্বর বেশি হবে। আবার ওইখানে একটা মাল আছে, তোমাদের কুর্তি দেখিয়ে দেবে, ওটা হচ্ছে আবার পুনের মাল। পুনের কাস্টমার এসেছিল, পুনের থেকে মাল নিয়ে নিয়েছে।
পুনে যাবে। রোববার দিন কানাডা থেকে লোক এসেছিল,
হ্যাঁ রবিবার দিন কানাডা থেকে লোক এসেছিল, ওটা মাল দিতে পারিনি, আমরা ছিলাম না তো।
কিন্তু আমরা দিতে পারি, আমরা ছিলাম না।
যাই হোক, পুনের মালটা পুরো প্যাকিং করে রাখা রয়েছে। উনি 1 মাস পর পুনেতে ফিরবে, কলকাতাতেই রয়েছে। তো বলেছে মানে ওনার বাড়িতে মানে বাঁকুড়া না, বাঁকুড়াতে ওনার বাপের বাড়ি, তো বাপের বাড়ি এসছে।
এখন বাড়িতে এসছে বাঁকুড়া,
তো বাঁকুড়া থেকে যখন পুনে ফিরবে 1 মাস বাদে, তখন বলেছে মালটা পাঠাতে।
সেটাতেই ঠুসবো বুঝলি তো।
পেমেন্ট টেমেন্ট করে রেডি করে দিয়ে চলে গেছে, আমি শুধু 1 মাস বাদে মাল পাঠাবো। তাই ভাবছি এখানে তো জায়গার অসুবিধা, তাই ওই মালটা প্যাকিং মালটাকে বাড়ি নিয়ে চলে যাবো। বাড়ি গিয়ে আমাদের যে ছুটিতে যেখানে মালপত্র থাকে ওই ঘরে রেখে দেবো, যেদিনকে বলবে পার্সেল ছাড়তে সেদিন বাড়ির থেকে ছেড়ে দেবো। তাই তো ঘুরটি?
সেটাই আমিও ভাবছি, ওখানে প্যাক করে রেখে দেবো, ওখান থেকে চলে যাবে, বস্তা নিয়ে চলে যাবে, ওখানে ঢাপ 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 করে সেলাই করবে।
আরেক হ্যাঁ একটা কথা তোমাদেরকে বলি, তোমরা আমাকে অনেকেই ফোন করছো, মেসেজ করে জিজ্ঞাসা করছো, কমেন্ট করছো যে দিদি তুমি বলেছিলে কাজের জন্য একজনকে লাগবে, তো বলেছিলে রুষা মানে কাজ করছে না এই মোমেন্টে, তো এখন আবার <laughs>
Yes, I am back, চলে এসেছি আবার।
জ্বালাতে সবাইকে।
ও বেশি দিন তো ছেড়ে থাকতে পারবে না, ও আমাদেরকেও ছেড়ে থাকতে পারছে না, আমরা ওকে ছেড়ে থাকতে পারছি না, তাই জন্য ওর একটু টাইমিং এর সমস্যা হচ্ছিল, তো ওগুলো সব সলভ হয়ে গেছে, তো তাই জন্য আবারও চলে এসছে। তো তাই জন্য যদি আবার কোনো সময় নতুন কাউকে আমার প্রয়োজন হয়, হ্যাঁ অবশ্যই হবে, দুর্গাপুজোর সময় আরেকজনকে লাগবে, তো হ্যাঁ লাগবে, তো তখন আমি তোমাদেরকে আবার আপডেট দিলে তোমরা যোগাযোগ করে নিও।
লাগবেই।
4:57, 3 মিনিট বাকি। এই জাস্ট কাউন্টার ফাঁকা হলো, সকাল থেকে প্রচন্ড চাপ ছিল। এই যে এটা একজনের পুরো বিল হয়ে গেছে, এই যে মালটা ঢাই রাখা দেখছো, এইটা পুরো ভাঁজ হয়ে বিল হবে। এই কোনায় একজনের মাল আসামে যাবে, পুরোটা রাখা, এটা বিল হবে। এইটা বিল হয়ে গেছে অলরেডি, এটাও দেখি, হ্যাঁ এটাও বিল হয়ে গেছে অলরেডি, এগুলো বিলিং হয়ে গেছে। এখন খুব চাপ, এখন আমি আর রুষা খেতে বসবো, শুক্লা আবার ওর বাড়ি গেছে খাবার আনতে, খেয়ে দিয়ে তারপর আরও 3টে ভিডিও কল আছে ধরতে হবে, দুজন অন the way রয়েছে, তারা আসছে। কুট্টি এখনো আসেনি, হয়তো ওর আজ মাসের প্রথম তো দোকান থেকে বাড়ি যেতে লেট হয়েছে, তাই জন্য হয়তো ওর আসতে দেরি হচ্ছে। এখানে আজকে লাঞ্চ এনেছি ভাত, আমি আর রুষা অল্প অল্প করে ভাত নিয়ে নিয়েছি, উচ্ছে আলু দিয়ে ভাজা আর আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল। ঝোলের কালারখানা দেখো।
জাদু জাদু।
কটা বাজে?
এখন রাত্রি 10:56, ওই 11টাই হলো।
11টা।
আর কোনো রকমের কুরিয়ারের মালগুলো আর প্যাক করে নি, এইটা আর এই পোর্শনটা পুরো, এদিকেরগুলো সব কুরিয়ার হবে।
আমি দেখিয়েছিলাম আজকে।
হ্যাঁ এগুলো ওপরটা তো থাক, এখন থাক, ঠিক আছে।
তারপর ওপরে,
আর মোটামুটি এখন যাই, বাবা আছে একা, আমি গিয়ে বাবাকে ছাড়বো। আমার আবার বাড়ি যেতে যেতে 1:30 বাজবে মিনিমাম, যেহেতু একা একা গোছাবো, একা একা থাকবো। চলো যাওয়া যাক। বাচ্চাগুলো কাঁপছে ঠান্ডায়। এখন এখানে 12 মাসে 13 পার্বণ, 12 মাসে 113 পার্বণ লেগেই থাকে।
এই যে আমাদের এই দোকান আবার এই মাঠে মেলা হবে,
হ্যাঁ এখানে আবার পরিবেশ মেলা হবে, দেখো রাস্তা আবার সাজানো হয়ে গেছে।
লাইট লেগে গেছে, ফুল লাইট দিয়ে সাজানো হয়ে গেছে, কি সুন্দর লাগে আমার এখানটায় দোকানের সামনে দাঁড়ালে।
হ্যাঁ
এই তোর তো বিস্কুট খাওয়া হয়ে গেছে, তোরা বাড়ি যা, ঘুমা ঘুমা।
ঠান্ডায় কাঁপছে। অনেকক্ষণ বাড়ি এসেছি। আজকে নিচের ঘরে বসেছিলাম, বসে বসে কখন ঘুমিয়ে পড়েছি জানি না, 5-10 মিনিট ঘুমিয়ে নিয়েছি। আর আজ খাটে বসে বসেই রুটি খাওয়া হচ্ছে, নিরামিষ খাওয়া দাওয়া। রুটি আছে, পেঁয়াজ কালি আলু ভাজা আছে। রিম্পাদা এক ঘুম দিয়ে নিয়েছে, মার তো সন্ধ্যেবেলা ঘুম হয়ে গেছে, আর আমার ঘুমই হয়নি, ঘুমাতে হবে, অনেক রাত্রি হয়ে গেছে, 2:30 দুটো।
তোমার বার্থডে বেলুনগুলো এখনো রয়েছে।
বার্থডে চালা গিয়া, বেলুন রয়ে গিয়া। আর এদিকে প্রসাদ এসছে তাহেরপুর থেকে। তাহেরপুর হচ্ছে বাবার মামার বাড়ি, ওখানে একটা বাৎসরিক অনুষ্ঠান হয় প্রতি বছর। মা বাবা যায়, এবছর যাওয়া হয়নি, দাদা নেই যেহেতু।
দেখি অনেক কিছু আছে, চিড়ে ভোগ, তারপরে হচ্ছে তোমার মালপোয়া, মোয়া, অনেক রকম পিঠে, এইসব দিয়ে ভোগ হয়। প্রতি বছর যায়, কিন্তু এবছর আর যাওয়া হয়নি। আমি একবার তাহিরপুর গেছিলাম বহুদিন আগে, আমি ওখানে গিয়ে একটা জিনিস দেখেছিলাম, ওদের না কিসের বিজনেস বলো তো, মানে হচ্ছে সব ঘি সব পাইকারি হয় ওদের ওখানে। আমি একটা উনুন দেখেছিলাম ওদের ওখানে, উনুন আর কড়াই, উনুনে মনে হচ্ছে 6 ফুট মানুষ ঢুকে যাবে, এত বড়। মানে ওখানে আগুন দিচ্ছে, ওখানে ক্রিম জাল হয়ে ঘি তৈরি হচ্ছে। আমি অনেক ছোটোবেলায় গিয়ে দেখেছিলাম, বুঝেছো, তারপর আর যাওয়া হয়নি।
আমি সব দেখিনি, আমি সব দেখিনি।
আমি গেছিলাম একবার।
তোদের যেতে বলে তো, বলে বৌমাদের নিয়ে আসতে পারো তো বলি।
তিনজন মিলে গল্প করতে করতে আজকেও অনেকটা রাত হয়ে গেছে। আর রাত যত বাড়ছে না, ঠান্ডা তত বাড়ছে। আর কি হলো রে, কই যাস?
বাবা বাথরুমে যাবো, ঠান্ডা।
আর ঘুমাতে হবে, ঘুম পেয়ে গেছে, চোখ পুরো ছোটো ছোটো হয়ে গেছে। আমি দেখলাম আয়নায় গিয়ে চোখ, হ্যাঁ মিনি মিনি হয়ে গেছে চোখগুলো।
মিনি মিনি।
চলো ঘুমাতে হবে, টাটা, গুড নাইট। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। আর আমাদের ফেসবুক পেজগুলো পারলে গিয়ে ফলো করতে পারো। রিম্পার পেজটা 10K follower complete হয়ে গেছে, thank you সবাইকে। আমি তো অ্যাক্টিভই থাকি না আমার ফেসবুকে, ভাবছি এবার থেকে অ্যাক্টিভ থাকবো। তো টাটা, গুড নাইট।